নমস্কার, চণ্ডাল বুকসে স্বাগত। আমি সিমরান। এবার একটি পুস্তিকার খবর নিয়ে এসেছি। পুস্তিকার নাম রাজা রামমোহন রায় 250। এটি লিখেছেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর কৌশিক জোয়ারদার। রাজা রামমোহন রায়ের জন্মের 250 বছর পূর্তিতে চণ্ডাল বুকস থেকে প্রকাশিত হয়েছিল এই বইটি। আয়তনে ছোট, কিন্তু গুরুত্ব অপরিসীম। এখন চারিদিকে যে মিথ্যাচার, হিংসা, সাম্প্রদায়িকতার বাতাবরণ, তার মধ্যে রাজা রামমোহনকে নিয়ে লেখা এই পুস্তিকাটি সকলের হাতে পৌঁছলে লাভই হবে, কোনো ক্ষতি নেই, এমনই বলেছেন লেখক। কৌশিকবাবু লিখেছেন, রামমোহন রায়ের নামের আগে রাজা শিরোনাম থাকলেও তিনি কোনো ভূখণ্ডের অধিপতি ছিলেন না। কিন্তু একটি আধুনিক বাঙালি জাতিকে গড়ে তুলতে কুৎসা ও প্রতিকূলতাকে উপেক্ষা করে যে শ্রম ও মেধা ব্যয় করে গেছেন, বলতে দ্বিধা নেই। তাতে করে তাকে বাঙালির রাজা বলেই মেনেছে। কৌশিকবাবুর বইটির প্রথম সংস্করণ অনেক আগেই শেষ। এখন দ্বিতীয় সংস্করণের কিছু কপি চণ্ডালে আছে। দাম মাত্র 100 টাকা। অনেক ধন্যবাদ। আবার ফিরব নতুন বইয়ের খবর নিয়ে।